নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মাইসেলফ নিশা ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, আমি ব্যালকনিতে বসে এখন ভিজে ভিজে গাছ লাগাচ্ছি। তো কী গাছ লাগাবো আমি সেটাও বলবো, আর কিভাবে লাগাবো আমি সেটাও বলছি। তো আজকে লাগাবো এরকম গোলাপ ফুলের ডাল, অনেকটা লম্বা ডালগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাজারে বিক্রি হয়। তো হঠাৎ করে দুটো ভাই এসেছিলো, আবির আর কৌশিক, এসে বলছে দি তোমার জন্য আজকে একটা গোলাপের ডাল নিয়ে এসেছি, এগুলো দেখো বাঁচাতে পারো কিনা। তো আমি এটাই ট্রাই করবো যে এগুলো আদৌ বাঁচে কিনা। অনেকটা লম্বা লম্বা ডাল, এগুলো আমি কেটে ফুলগুলো কেটে তারপরে ডালগুলোকে চারা দেওয়ার জন্য আগে বসাবো। তো আজকের ব্লগটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। তো দেরি না করে চলো শুরু করি। তো প্রথমেই আমি বলছি আমার এই গাছ লাগানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে আছে এই যে গোলাপের ডালগুলো, এইগুলোকে এখন একটা সাইজ মতন করে নিতে হবে, তো সেটাও দেখাবো। আর নিয়ে নিয়েছি এরকম একটা বাড়িতে ফেলে দেওয়া একটা প্লাস্টিকের কৌটা, এখানে শুধু বালি দিয়েছি আর নিচে আছে পাথর। তো এই বালিতে আমি আগেও গাছ লাগিয়ে দেখেছি, খুব তাড়াতাড়ি গাছের শেকড় বের হয়। তো এরকম একটা কৌটোতে নিয়ে নিয়েছি। আর আছে গাছের গোড়া যেন না পচে যায় এরকম একটা ওষুধ, আর একটা আছে তাড়াতাড়ি যেন শেকড় ছাড়ে। তো জানি না গাছটা বাঁচবে কি না। এটা অনেকটা বড় ডাল আছে, প্রচণ্ড শক্ত, একটু বেশি করে বাদ দিয়ে দিচ্ছি এইখান থেকে। কিছু কিছু পাতা কেটে দেবো, আবার কিছু কিছু পাতা রেখে দেবো। এই দেখো কত সুন্দর কেটে নিয়েছি। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি প্রত্যেকটা ডাল থেকে সব পাতা ফেলছি না, দুটো একটা পাতা রেখে দিচ্ছি, কারণ ডালগুলো যখন আমি বসাবো কোন দিকটা উপরের দিকে থাকবে কোন দিকটা নিচের দিকে থাকবে সেটা যেন আমি বুঝতে পারি, সেই কারণে একটা দুটো পাতা রেখে দিচ্ছি। নাহলে উল্টোভাবে যদি গাছটা বসিয়ে দিই তাতে গাছগুলো একটাও বাঁচবে না। তো এই ডাল থেকে আমি এই ফুল কটা রেখে দিলাম ঘর সাজানোর জন্য। আর তোমাদের দেখাই, এই যে হচ্ছে আমার সবকটা ডাল সাইজভাবে কেটে নিয়েছি, এখন এগুলোকে বসাবো। দেখতে থাকো ভিডিওটি। তো প্রথমে এই রুট হরমোনটাকে আমি একটু হাতে ঢেলে নিচ্ছি। এই দেখো, তো এতটা মতন রুট হরমোন নিয়ে নিয়েছি। এখন এই ডালগুলোকে, এই ডালের এই নিচের অংশগুলোকে এখানে ভরিয়ে দেবো ভালো করে। এইভাবে আমি এখন সুন্দর করে এখানে বসিয়ে দেবো। প্রত্যেকটা ডালকে আমি এই করব। খেয়াল রাখতে হবে গাছের গোড়ার দিকটা কোনটা। চারা যদি দিতে হয় সেটা বালিতেই দেওয়া ভালো। আমি আগেও অন্যান্য গাছ দেখেছি বালিতে খুব ভালো হয়।
জানি না গাছগুলো বাঁচবে কি না, ফার্স্ট টাইম ট্রাই করছি এই গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করার। আমি এই গাছের আপডেট তোমাদের দিতে থাকবো যে আদৌ গাছটার গ্রোথ করছে কি না, যদি নাও হয় আমি সেটাও তোমাদের বলবো। কিন্তু এই ওষুধটা দিলে এই আগা দিয়ে গাছের অংশ পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না, গাছগুলো খুব ভালো হবে, তাড়াতাড়ি গ্রোথ করবে। এইভাবে আমি একটু বালি করে চেপে দিচ্ছি গাছের গোড়ায়। তো দেখো আজকের আমার গাছ বসানো হয়ে গেছে, কত সুন্দর করে তোমাদের দেখাই ভালো করে। এই যে গোলাপের ডালগুলো বসিয়ে দিয়েছি চারা তৈরি করার জন্য সুন্দরভাবে, এরকম একটা প্লাস্টিকের কৌটাতে। তো আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, বাই বাই।